হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজশাহীর আম বিশ্বব্যাপী যার নাম, রূপে গুণে গন্ধে স্বাদে এক কথায় অতুলনীয়। রাজশাহী তে শুরু হলো পাকা আমের মৌসুম। ভিডিওতে দেখতেই পাচ্ছেন কোনো রকমের ফরমালিন ছাড়াই কেমন করে গাছে ঝুলছে পাকা আম। গাছ পাকা আম খেতে ভীষণ মজা। গ্রীষ্মের সবচেয়ে আকর্ষণীয় আর লোভনীয় ফল হলো এই আম। রসালো আম কেবল সুমিষ্টি নয়, বরং এর রয়েছে অনেক উপকারিতাও। পাকা আমের জন্য বছর জুড়ে অপেক্ষার অবসান ঘটে এই মৌসুমে। সকাল বিকেলে নাস্তা কিংবা দুপুরের ভাতের সঙ্গে একটি পাকা আম না হলেই যেন খাবারে পূর্ণতা আসে না। পাকা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ লবণ, আঁশ ইত্যাদি, যা আমাদের দেহের জন্য অনেক উপকারী। পাকা আমের ক্যারোটিনের মাত্রা সবচেয়ে কম। পাকা আমে আয়রন, ফসফরাস, ভিটামিন সি এবং থায়ামিন থাকে। শুধু তাই নয়, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা। তাই আমের মৌসুমে বেশি বেশি করে আম খাওয়া খুবই উপকারী। আর ভিডিওতে দেখতেই পাচ্ছেন, এমন ফরমালিনমুক্ত গাছ পাকা আম হলে তো কথাই নেই।